নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব সাবুদানা দুর্দান্ত স্বাদের luchi recipe। একবার এইভাবে sabudana luchi recipeটা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আমি প্রথমে এখানে বড় দানার যে সাবু সেটা নিয়েছি। সাবু আর কিছুটা বাদাম নিয়ে ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো শুকনো খোলায় বাদাম আর সাবুদানাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার এটাকে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, আমি চেলে নিয়েছি, যেহেতু বাদামের খোসা ছিল। আর এখানে 2 চামচ মতো আমি ময়দা দিয়ে দিয়েছি, কারি পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি জোয়ান, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর গরম জল দিয়ে এই সাবুদানার যে গুঁড়ো করার মিশ্রণটা সেটা মেখে নিচ্ছি। আবারও বলছি, এখানে আমি 2 চামচ ময়দা দিয়েছি। ময়দা না করলে এর যে লেচিটা বা বাইন্ডিংটা সুন্দরভাবে হবে না। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, দেখো। এরপর হালকা হাতে এগুলোকে বেলে নিচ্ছি। এভাবে ফেটে ফেটে যেতে পারে, যেহেতু সাবু মেশানো আছে তাই। তোমরা এইভাবে বেলে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে পারো, তা না হলে বাটির শেপ নিয়ে এইভাবে গোল করে কেটে নিতে পারো, তাহলে গোল শেপ হয়ে যাবে। আমি এইভাবেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিচ্ছিলাম। দেখেই বুঝতে পারছো কত সুন্দর ফুলে উঠলো লুচিগুলো। এইভাবে প্রত্যেকটা লুচি ফুলে উঠবে যদি এইভাবে সঠিক পদ্ধতিতে সাবুদানা লুচি বানিয়ে নাও। এই লুচি খেতেও হয় দারুণ। যে কোনো উপোসের দিন বা সকালের জলখাবারে এই সাবুদানা লুচিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।